তো আজকে লক্ষ্য করা যায়, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, কিন্তু অনেক লোক ফিলিস্তিনের পক্ষে কথা বললেও সহ্য করতে পারে না। আপনারা অবাক হবেন, এক জুব্বাওয়ালা টুপিওয়ালা মধু বিক্রেতা সে বলছে সে বলছে যে ইসরায়েল নাকি, ফিলিস্তিন নাকি বারবার ইসরায়েলকে আকবারায় হামলা করতে চায়, আর ইসরায়েল নাকি এরপরে হামলা করে। কিন্তু সেই হুজুরের কথার সাথে এবারে ইসরায়েলের বর্বরতা কি মিলছে? মিলে নাই। হুজুর বলছে একটা, আর তার ভেতরে কে জিদ থাকলে পরে সেই ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলতেছে। বলছে আপনি আরব বিশ্বের দিকে কেন কেন তাকায় আছেন? আরব বিশ্ব কি করবে? আরবের আরবে মক্কা আছে, মদিনা আছে, ফিলিস্তিনে তো আল আকসা আছে। আরে ফিলিস্তিনে আল আকসা থাকলেও আরবে শুধু মক্কা মদিনা আছে, সেই জন্য আমরা আরবের বাদশাদেরকে বলি না। আমরা কেন বলি? আমরা বলি এই জন্য আরবে শুধু মক্কা মদিনা না, আরবে স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, ক্ষমতা আছে, সেই জন্যই আমরা তাদেরকে বলি। আপনারা দেখবেন ফিলিস্তিনটা একেবারেই ছোট, ফিলিস্তিনটা একেবারেই ছোট, যার কারণে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, এতদিনে যদি আরব, যদি সৌদি আরব হোক অথবা দুবাই হোক, যারা বর্তমানে ইন্ডিয়ার সেই মোদির সাথে অথবা তলে তলে যারা ইসরায়েলের সাথে বা আমেরিকার সাথে যারা হাত করছে কেবলমাত্র কূটনৈতিক সম্পর্ক রাখার জন্য, এই সমস্ত লোকেরা যদি চার পাঁচটা ছয়টা দশটা মিসাইলও মারতো, আমরা আমাদের মনকে বোঝাতে পারতাম। কিন্তু তারা সেটা তো করবে দূরের কথা, তারা মুখে একটা বিবৃতিও দেয় নাই, এমনকি কলব দিয়েও ঘৃণাও তারা করে নাই। সুতরাং বোঝা গেল আমরা দুইশো কোটি মুসলিম পুরো পৃথিবীতে মনে করলেও দুইশত কোটি মুসলমান পাওয়া যাবে তো দূরের কথা, আমার তো মনে হয় দুই কোটি সত্যিকারের মুসলিম পাওয়া যাওয়া কঠিন হয়ে যাবে। আমার তো মনে হয় পৃথিবীতে মুনাফিকের সংখ্যাই বেড়ে গেছে। সেজন্যই আমরা নামে মুসলমান হতে চাই না, কাজে মুসলমান হতে চাই। আপনার কি নামে মুসলমান হতে চান না কাজে মুসলমান হতে চান? আল্লাহ সবাইকে কাজে মুসলমান হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সূরাতুল আনফালের উনচল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এরপর পৃথিবীর বিভিন্ন দেশে নির্যাতিত মুসলিমদের দিকে তাকিয়ে দেখেন, তারা যখন রাতের বেলায় ঘুমাতে যায়, সকাল বেলা উঠতে পারবে সেরকম স্বপ্ন তারা দেখে না। মসজিদ মসজিদে যখন নামাজ পড়ার জন্য যায়, মসজিদে নামাজ শেষ করে আবার বাড়ি ফিরতে পারবে এরকম স্বপ্ন তারা দেখে না।
যখন রমজানুল মোবারকে আমি পাশের রাষ্ট্রে মিশরে ছিলাম, সবচেয়ে বড় আফসোস, সবচেয়ে বড় ব্যথা, সবচেয়ে বড় যন্ত্রণা এই জন্য যে পাশের রাষ্ট্র মিশর, এর পাশের রাষ্ট্র সৌদি আরব, এর পাশের রাষ্ট্র আছে আরব আমিরাত, Oman, Kuwait, Qatar, Jordan, Libya, Yemen, এরকম অসংখ্য রাষ্ট্র আছে। কিন্তু সবচেয়ে বড় ব্যথা পেলাম তখন যখন দেখলাম যে সেখানে ফিলিস্তিনের মানুষ মিশরে ঢুকবে, প্রবেশ করবে, মুসলমান সরকার হয়ে সে দেশে ঢোকার জন্য পারমিশন দিচ্ছে না। নাউজুবিল্লাহ বলবেন। আমি তো মনে করি সমস্ত দেশের সরকারদের হাতে চুরি পড়ে এরপরে সরকার থেকে স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। আজ ফিলিস্তিনের আল জাজিরার রিপোর্টে, মিশরের আল জাজিরা রিপোর্টে, কাতারের আল জাজিরা রিপোর্টে, বিশ্বের প্রায় সংবাদ মাধ্যমগুলোতে সবচেয়ে বেশি আজ দুদিন ধরে যেই দেশের খবর প্রচার করা হচ্ছে সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ। জোরে বলি আলহামদুলিল্লাহ। এত পরিমাণে খবর প্রচার হয়েছে। গতকাল আমরা আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, জুনায়েদ আল হাবিব সাহেব হাফিজাহুল্লাহ সহ বাংলাদেশের উল্লেখযোগ্য আলেমে দ্বীনদের সাথে আমরা ফিলিস্তিনের আন্দোলনে বায়তুল মোকাররমে গণমিছিলে আন্দোলনে নেমেছিলাম। আমি শুধু লক্ষ্য করছিলাম, যখন উত্তরায় ঢুকছিলাম আমার কাছে মনে হয়েছিল এই বাংলাদেশ যদি মিশরের জায়গায় যদি অবস্থান করত তাহলে এতদিনে ইসরায়েল ইসরায়েলের জায়গায় মনে হয় থাকতে পারত না, ইসরায়েল ধ্বংস হয়ে যেত। আগামীতে বাংলাদেশের মুজাহিদরা প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ। আমরা আরবদের দিকে আর তাকিয়ে থাকতে চাই না। বাংলাদেশ থেকে এমন মুজাহিদ তৈরি হবে যে মুজাহিদদের মাধ্যমে এই পৃথিবীতে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ।
আমাদেরকে শয়তান একটা ধোঁকা দেয়। ধোঁকাটা হচ্ছে যে আমি তো বাংলাদেশের সাধারণ একটা জেলার, সাধারণ একটা থানার, সাধারণ একটা গ্রামের নাগরিক, আমি আর কি করতে পারবো? এই চিন্তা করে বসে থাকলে কি হবে? এই চিন্তা করে বসে থাকলে হবে না। ভাইয়ারা আমার, বাবাজিরা আমার, এই যে হবিগঞ্জ, এই এলাকার কত বড় বড় আলেমে দিনরা ছিলেন, যাদেরকে স্বচক্ষে আমি দেখেছি। আল্লামা তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমাতুল্লাহ জান্নাতের উচ্চ মাকাম ওনাকে দান করুন, বলেন আমিন। এরপরে এখনো বেঁচে আছে বাংলাদেশের উল্লেখযোগ্য দুই তিনজন আলেম যদি থাকে, একজন হচ্ছেন হবিগঞ্জের আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুম, ঠিক কিনা? ওনাদেরকে কদর করেন। আমরা এই দেশ থেকে অনেক কিছু করা সম্ভব। আমাদের যে আন্দোলনগুলো ইতিপূর্বে মিডিয়ায় নিউজ গিয়েছে, সেজন্য অবশ্যই তারা একটু হলেও ভীত হয়েছে। এবং আরেকটি কথা বলবো, যুদ্ধ শুধু সেখানে গিয়ে করা যায় না, যুদ্ধ এখান থেকেও করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, যখন কোনো অন্যায় হয় তোমরা তোমাদের হাত দিয়া প্রতিহত করো, যদি না পারো ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, তোমরা তোমার জবানের মাধ্যমে প্রতিবাদ করো, প্রতিহত করো। সুতরাং চুপ থাকলে হবে না, চুপ থাকলে আমরা মুনাফিকের ভূমিকা পালন করব। আমরা কি মুনাফিকের ভূমিকা পালন করতে চাই না ইমানদারের ভূমিকা পালন করতে চাই? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বেঠিক? সেরকম। আর যদি তাও না পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি, তোমাদের অন্তর দিয়া হলেও তোমরা সেটাকে ঘৃণা করো। আর এটা হচ্ছে ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। আর সবচেয়ে কম ঈমান যার থাকবে সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে লক্ষ্য করা যায়, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, কিন্তু অনেক লোক ফিলিস্তিনের পক্ষে কথা বললেও সহ্য করতে পারে না। আপনারা অবাক হবেন, এক জুব্বাওয়ালা টুপিওয়ালা মধু বিক্রেতা সে বলছে সে বলছে যে ইসরায়েল নাকি, ফিলিস্তিন নাকি বারবার ইসরায়েলকে আকবারায় হামলা করতে চায়, আর ইসরায়েল নাকি এরপরে হামলা করে। কিন্তু সেই হুজুরের কথার সাথে এবারে ইসরায়েলের বর্বরতা কি মিলছে?
মিলে নাই। হুজুর বলছে একটা, আর তার ভেতরে কি জিদ থাকলে পরে সেই ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলতেছে। বলছে আপনি আরব বিশ্বের দিকে কেন কেন তাকায় আছেন? আরব বিশ্ব কি করবে? আরবের আরবে মক্কা আছে, মদিনা আছে, ফিলিস্তিনে তো আল আকসা আছে। আর ফিলিস্তিনে আল আকসা থাকলেও আরবে শুধু মক্কা মদিনা আছে, সেই জন্য আমরা আরবের বাদশাদেরকে বলি না। আমরা কেন বলি? আমরা বলি এই জন্য আরবে শুধু মক্কা মদিনা না, আরবে স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, অস্ত্র আছে, স্বর্ণ আছে, ক্ষমতা আছে, সেই জন্যই আমরা তাদেরকে বলি। আপনারা দেখবেন ফিলিস্তিনটা একেবারেই ছোট, ফিলিস্তিনটা একেবারেই ছোট, যার কারণে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, এতদিনে যদি আরব, যদি সৌদি আরব হোক অথবা দুবাই হোক, যারা বর্তমানে ইন্ডিয়ার সেই মোদির সাথে অথবা তলে তলে যারা ইসরায়েলের সাথে বা আমেরিকার সাথে যারা হাত করছে কেবলমাত্র কূটনৈতিক সম্পর্ক রাখার জন্য, এই সমস্ত লোকেরা যদি চার পাঁচটা ছয়টা দশটা মিসাইলও মারতো, আমরা আমাদের মনকে বোঝাতে পারতাম। কিন্তু তারা সেটা তো করবে দূরের কথা, তারা মুখে একটা বিবৃতিও দেয় নাই, এমনকি কলব দিয়েও ঘৃণাও তারা করে নাই। সুতরাং বোঝা গেল আমরা দুইশো কোটি মুসলিম পুরো পৃথিবীতে মনে করলেও দুইশত কোটি মুসলমান পাওয়া যাবে তো দূরের কথা, আমার তো মনে হয় দুই কোটি সত্যিকারের মুসলিম পাওয়া যাওয়া কঠিন হয়ে যাবে।
আমার তো মনে হয় পৃথিবীতে মুনাফিকের সংখ্যাই বেড়ে গেছে। সেজন্যই আমরা নামে মুসলমান হতে চাই না, কাজে মুসলমান হতে চাই। আপনার কি নামে মুসলমান হতে চান না কাজে মুসলমান হতে চান? আল্লাহ সবাইকে কাজে মুসলমান হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সূরাতুল আনফালের উনচল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
মানুষকে আমি আল্লাহ জীবন আর মরণ আর জীবন এই জন্য দিলাম যাতে করে মানুষকে আমি আল্লাহ পরীক্ষা নিতে পারি কে ভালো আমল করে। আর আজকে আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা নাই, শুধু মন্দ কাজের প্রতিযোগিতা। বলছিলাম রাজনৈতিক ব্যাপারে যদি আপনি যান, রাজনীতি করার সময় আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই? জীবনের প্রত্যেকটা জায়গায় যখন আপনি আল্লাহর কোরআন মানতে পারবেন তখনই তো আপনি খাঁটি মুমিন হবেন। আর জীবনে প্রত্যেক কাজে যদি আল্লাহর কোরআন না মানেন, যেদিকে সুবিধা ওইদিকে যদি মানেন, ওইটাই হচ্ছে মুনাফিক। ওইটা কি? মুনাফিক। ওই যে আমার ভাই দেখছেন কি লিখছে, সৃষ্টি যার আইন চলবে কার? জোরে বলেন, আইন চলবে কার?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সে আল্লাহ রাব্বুল আলামিন, সে আল্লাহর হাতেই তো ক্ষমতা, বরকতময় আল্লাহ, আল্লাহর হাতেই তো আমরা সবাই। আর যদি কারো মনে হয় যে আমার মতো করে আমি চলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
ও পৃথিবীর জিনেরা, ইনসানেরা, মানুষেরা,
আমি আল্লাহর আইন যদি তোমাদের কাছে ভালো না লাগে, আমি আল্লাহর আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। বের হয়ে যাওয়ার মতো আমাদের কি ক্ষমতা আছে? আল্লাহর আইন তো মানেই না, বরং সে ইসরায়েল বর্বর হামলা দুদিন পর পর ফিলিস্তিনের উপর চালায়। একটাই কারণ, সেটা হচ্ছে কেন তারা মুসলমান, আল্লাহর ইবাদত তারা কেন করে? একটা মাত্র কারণেই তারা ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা চালায়। কিন্তু কথা হচ্ছে, ইসরায়েল তো এখনো, ফিলিস্তিন তো এখনো ভয় পায় না, মুসলমান তো এখনো ভয় পায় না। কেন ভয় পায় নাই? তারা জানে যে মূলত তো এই জমিন আসমান তো আমাদের জন্যই, শুধু আমাদের জন্যই আসমান জমিন না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবী কিয়ামত হবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে না। সুতরাং একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রাম্প বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত মোদি বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত নেতানিয়াহু বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত মেক্রো বেঁচে থাকবে। যেদিন একজন ইমানদার থাকবে না, নেতানিয়াহু বাঁচতে পারবে না, ট্রাম্প বাঁচতে পারবে না, আমেরিকা আর এই ইসরায়েল একটাও থাকবে না, ঠিক না বেঠিক? সুতরাং কাদের জন্য খায়, কাদের কারণে বেঁচে আছে সেটাও যারা জানে না, এদের মতো গাদ্দার কি পৃথিবীতে কেউ আছে নাকি? সুতরাং এই দুনিয়াতে যেহেতু তারা ফিতনা লাগায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফিতনা যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে, জুলুম যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে, আল্লাহর দিন যতক্ষণ পর্যন্ত জমিনে কায়েম না করা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো, জিহাদ করো। ঘোষণাকার ঘোষণাকার আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আইন তোমরা বাস্তবায়ন করো, আল্লাহর দিন তোমরা কায়েম করো। এটা ফরজ বিধান, জিহাদ ফরজ বিধান। কিন্তু আমাদের দেশের অনেক লোক আছে নামাজকে ফরজ মানলেও জিহাদ যখন শব্দ উচ্চারণ করা হয় তাদের ভেতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে প্রশ্ন হচ্ছে, যে আমেরিকা, যে ইসরায়েল বলেছিল মানবতা মানবতা, জাতিসংঘের কথা বলে যারা এই পৃথিবীতে মুসলিমদেরকে দমাতে চেয়েছিল, আজ যখন ইসরায়েল ফিলিস্তিনের উপরে এই বর্বর হামলা চালিয়েছে, তখন তাদের মানবতা কোথায় গিয়েছে? ঠিক না ঠিক বলে? তখন তাদের জাতিসংঘ কোথায় গেছে? যেই জাতিসংঘ এখন আমেরিকাতে আছে, আল্লাহর কসম সেটা কোনো মুসলমানের জাতিসংঘ নয়, এটা ইহুদি খ্রিস্টানদের জাতিসংঘ। এই জাতিসংঘের সাথে যে মুসলিমরা জড়িত থাকবে এরা মুনাফিক। বাংলাদেশ সহ আরব কান্ট্রি সহ পৃথিবীর যত মুসলিম দেশ আছে, আমরা আজকের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, মুসলিমদের আরেকটা জাতীয় জাতিসংঘ খোলা হোক। সে জাতিসংঘের মাধ্যমে আমাদের মুসলিমদের পক্ষে যে কোনো কথা বলা হবে, সেই মুসলমানদের জাতিসংঘ থেকেই বলতে হবে, ইসরায়েল আর আমেরিকার জাতিসংঘ আমরা মানি না, মানব না।
ভাইয়ের আমার, বাবাজিরা আমার, নেতা পাই না আমরা, নেতা আমরা পাই না, সেজন্য বড় বিপদে আছি। যখন আমরা নেতা না পাবো তখন নিজেরাই নেতা হওয়া লাগবে, ঠিক না বে ঠিক? কথা বোঝেন নাই মনে হয়। কেউ কাজ করতেছে না, আপনি আপনার জায়গা থেকে বের হন, দেখবেন আপনার পিছনে কোটি কোটি লোক বের হয়ে গেছে, ঠিক না বে ঠিক? এই জন্য জিহাদ এখন ফরজ হয়ে গেছে। এখন কি হয়ে গেছে? এই মুহূর্তে জিহাদ ফরজ হয়ে গেছে। পৃথিবীর আনাচে কানাচে যত কালেমা পড়নেওয়ালা আছে, যত মুসলমান আছে, প্রত্যেকের জন্য জিহাদ ফরজ হয়ে গেছে। জিহাদ মানে হচ্ছে আপনি শুধু তরবারি নিয়ে মারামারি করলেন, ওটার নাম জিহাদ না। এখন আমি একটু আগে একবার বোঝাতে চেয়েছিলাম, দেশ রক্ষার জন্য সেনাবাহিনী, র্যাব আছে, বিডিআর আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। এই যে এতগুলা বাহিনী, তারা কি খালি মানুষকে গুলি করে? কিন্তু যখন পাল্টা আক্রমণ আসে, তখন আক্রমণ ঠেকানোর জন্য এই পিস্তলের দরকার আছে না নাই? কামানের দরকার আছে না নাই? বুলেটের দরকার আছে না নাই? সুতরাং এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আগামীতে যদি সশরীরে ফিলিস্তিনের পক্ষে জিহাদ করতে হয়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য ট্রেনিং করে সশরীরে যেতে রাজি আছেন কারা কারা হাত দেখতে চাই।
ভাইরা আমার, বাবাজিরা আমার, দিনের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা জীবন দেওয়ার জন্য কিভাবে প্রস্তুত ছিলেন। আব্দুল উজ্জা নাম ছিল, আপনারা জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কালিমা পড়ে মুসলমান হয়েছে, নবীজি নাম দিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উনি যখন মুসলিম হয়েছিলেন, তার চাচা তার কাছ থেকে লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছিল। এরপরে সে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নবীজির কাছে গেলেন, নবীজি তাকে দুইটা জামা, দুইটা কাপড় হাদিয়ে দিলেন। নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, আব্দুল্লাহ, তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি তুমি বলো, তোমার জীবনে কি আর কোনো ইচ্ছা আছে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আর কোনো ইচ্ছা নাই, কেবলমাত্র একটি ইচ্ছা আমার আছে, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যেতে পারি। আল্লাহু আকবার।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ প্রিয় আল্লাহর কবর জান্নাতের উচ্চ মাকাম বানান, বলেন আমিন।
এক কলি গিয়ে বিদায় নেই। আমার অবস্থা খুবই খারাপ। আমি মানে এই সময়টাতে আর কোনো মাহফিল নাই, পুরো মাসেই একটাই মাহফিল আমার হবিগঞ্জে, মানে অসুস্থ আর কি, বাহির থেকে আসে সফর করে, আবার এবছর হজে যাবো আর কি। এর আগে আরো কয়েক দেশ সফর ইনশাল্লাহ। এখন দেখা গেছে ফিলিস্তিন নিয়ে যাওয়ার একটা দরকার, ঠিক না? ঠিক না বে ঠিক? তা আমার ভাইয়েরা ফিলিস্তিনে।